নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ পঞ্চমী, সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা। তো দেখো আমরা চলে গেলাম ফ্রেন্ডকে নিয়ে, আমার বান্ধবীকে নিয়ে, মেয়েকে নিয়ে সরস্বতী ঠাকুর কিনতে। তো সরস্বতী প্রতিমা দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট প্রতিমা, এত সুন্দর, এত ভালো লাগছে ছবি মানে ঠাকুরগুলো দেখে। তো আমরা একটা ডিসাইড করলাম কোন মূর্তিটা নেবো, যে তোমাদের দেখাচ্ছি কোন মূর্তিটা আমরা নিচ্ছি। তো সরস্বতী মাকে নিলাম। এই যে দেখো এইটা আমরা ডিসাইড করলাম এই ঠাকুরটা নেব। তারপরে নিব দোয়াত, আর নেব কাঁচা হলুদ, আর ফল টল যা আছে এভরিথিং সব বান্ধবী কিনেছে।
এই যে দেখো দোয়াত মালা বদি
তো ওরা কিনে আমরা বান্ধবীর বাসা যাব সরস্বতী পূজা উদযাপন করতে।
ল ল কয়টা হয়েছে দেন?
তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই স্কিপ করবে না।
তেরোটা দেন, তেরোটা।
আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।
জল পড়বে।
আর যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।
এই কাঁচা হলুদ বাস।
তো দেখো সরস্বতী পূজার দিন পঞ্চমী লেগে গিয়েছে, দুপুর তখন বাজে সাড়ে বারোটা। তো আমি ঘরের পূজাটা দিয়ে দিলাম। তারপরে এখন আমাদের নিয়মকানুন হচ্ছে ইলিশ মাছ, জোড়া ইলিশে পূজা করব।
নাও এদিকে এসো।
তো দেখো আমি জোড়া ইলিশটা কুলার মধ্যে দিয়ে সিঁদুর দিয়ে দিচ্ছি এবং নিয়ম তো নিয়ম কানুনগুলো তোমাদের মধ্যে শেয়ার করলাম, তোমরা দেখো। আমি ধান দুব্বা দিয়ে, জোকার দিয়ে, আর তোমার মাছ কুলার মধ্যে সোনা রূপা দিয়ে, আগরবাতি মোমবাতি ধূপধুনো দিয়ে আর কি মাছটাকে তোমার বরণ করলাম। মানে আমরা বরণ ডালা করে, মানে এটা একটা পূজা দিতে হয় জোড়া ইলিশ, সেই আমরা পূজার মধ্যে খেয়েছিলাম। দশমী পূজায় খেয়ে শেষ, আবার সরস্বতী পূজায় জোড়া ইলিশ এনে লাউয়ের ডোগা দিয়ে রান্না করতে হয়। তো কার কার বাসায় নিয়ম আছে এমন অবশ্যই বলো।
সবাইকে জানাই শুভ পঞ্চমী। আজকে যেহেতু সরস্বতী পূজা, তো দেখো লুক দেখো, এই সরস্বতী পূজার গেট আপ রেডি হয়ে গেছে, ছেলে রেডি হচ্ছে, মেয়ে রেডি হবে। তো আমরা এখন যাচ্ছি ফ্রেন্ডের বাসায়, আমার বান্ধবী আর ছেলের হলো বন্ধুদের বাসা, ওদের বাসা আজকে পূজা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর নিয়ম কানুন সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। চলো। সুন্দর এই যে মায়ের মালা টালা পরাই দিছে, আমি এই চাটনিটা বসাইছি।
খিচুড়ি আনছে।
এই যে বান্ধবী, হ্যাঁ না এ কিছু আর নাই, এই যে সখী আইছে, সখী আইছে সব করবো না। দেখো এই যে এই ড্রেসটা পরবি পিঙ্কি, এই ড্রেসটা পরবি একই রকম।
করুম করুম কি করতে হইব কো?
এটা হলো আমাদের এক দিদি, দিদি লুচি ভাজতেছে আর আমি দিদি চাটনি বসাইছি।
দিদি অনেক গুণে গুণান্বিত, এটা কো।
হ্যাঁ দিদি অনেক গুণে, আসলে অনেক গুণের গুণান্বিত। এই যে সব ছেলের বন্ধুরা, মনীষা ইয়া নাকু দিদি একটা ফোন দে আর নাম দেখাই। আর এই যে দেখো বান্ধবীর বাসাটা একটু দেখাই, এর আগের ব্লগে আমার ছিল, অনেক বছর পর আবার আসলাম, সব বান্ধবীরা একসাথে মিলিত হলাম। আর এই যে দেখো আমি যে কিচেনে অলমোস্ট যে গ্যাস নাই, গ্যাসের জন্য ওয়েট করছি, কিন্তু ইন্ডাকশনে বসাই দিছি। এই যে আমি চাটনিটা বসাই, আমি তো চাট ওর তো সব রেডি, আমি যে চাটনিটা বসাই দিছি বলের মধ্যে, আর তাড়াতাড়ি হয়ে যাবো, একটু ই হইলে সুবিধা। এটা চাটনিটা হয়ে যাক, তারপরে
নিতু আঙ্গ আতাড়ি কি বেশি ঢিলে হয়ে গেছে না রে?
হ্যাঁ হ্যাঁ
ওং তৈলক পূজিতং শ্রীমান বন্ধনং বিজয় গুরু পদপ্রাণী নারণং নমস্তুতে। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পচয়নিকে হুং ফট সাহা। ওং একদন্তৎ মহাকায়ং লম্বদন বিঘ্ন বিনাশন গজানন গাং গণেশায় নমঃ। ওং একদন্তৎ মহাকায়ং লম্বদন বিঘ্ন বিনাশন গজানন গাং গণেশায় নমঃ। ওং শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। ওং এষ পুষ্পং শালগ্রাম শিলায় নমঃ। ওং এষ পুষ্পং সত্যনারায়ণায় নমঃ। ওং এষ এষ সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্র অঞ্জলি দেব জয় জয় শ্রী সরস্বতী নমঃ। ওম এষ সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্র চন্দন গন্ধ পুষ্প বেল্লপত্র অঞ্জলি দেব জয় জয় শ্রী সরস্বতী নমঃ। পাখাটা আছে পিছনে। সত্যয় নমঃ নিত্যং ভদ্রকর্ণে নমঃ। এব বেদাঙ্গ বিদ্যা এব স্বাহা। এষ সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্র অঞ্জলি দেব জয় জয় শ্রী সরস্বতী নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। ওম এষ অগ্নিনাশ করন্যাস দিগ্দিগ্নাশ প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান কর্মণং করিষ্যে। ওম এষ আদিত্যং জয় জয় শ্রী সরস্বতী নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। ওম এষ গন্ধ পুষ্প বেল্লপত্র অঞ্জলি দেব জয় জয় শ্রী শ্রী সরস্বতী নমঃ।
যশোদায়তং নমঃ। কাঁচা দুধটা দেন। শান্তি কর্মং শান্তি। ওম যজ্ঞেশ্বরায় নমঃ। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ অগ্রতিষ্ঠান কুরু মম। ওম যজ্ঞেশ্বরায় নমঃ। ওম আদিত্যৈশ্বসবিতং যজ্ঞ শান্তি কর্মং শান্তি। ওম যজ্ঞেশ্বরায় নমঃ। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ অগ্রতিষ্ঠান কুরু মম। ওম যজ্ঞং মহাপবিত্রং আসন যজ্ঞেশ্বরায় নমঃ। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ অগ্রতিষ্ঠান কুরু মম।
অঞ্জলি না, আমরা তো পরে নিবো, আমরা রয়েছি।
হ্যাঁ ঠিক
হ্যাঁ
তুমি নিবে না? হ্যাঁ, আরেকটা দেন, এক
অনুভব কখন আসছিস?
আচ্ছা তুমি পরে নিও তাহলে।
তাহলে আমাদের সাথে নিয়ে বাবা। হ্যাঁ
আচ্ছা। শ্রী বিষ্ণু নম, শ্রী বিষ্ণু নম, শ্রী বিষ্ণু নম। সূর্য সম যমকাল সন্ধিভূতা খচরা মরা ব্রাঙ্খায় শাসন মন্থায় কল্পদ্বীপং সন্নিধি নম। বিবসতে ব্রহ্মণ্য ভাস্পতি বিষ্ণু ত্রয়োদশী জগৎ সবিত্রে সূচিয়ে কর্মদানে ইদং অর্ঘ্যং ভগবতী শ্রী সূর্যায় নমঃ। নম। ইহি সূর্য সহস্রাস তেজরাশি জগৎ।
এবার ঠিক আছে। এই যে বেগুনিটি দেখাও দিদি, এই যে আমরা বেগুনি। হ্যাঁ দিদি, এই যে আর দিবা, আর বাকি থুয়ে দিতা। তারপরে দেখো রান্না হয়েছে, খিচুড়ি রান্না করছি। খিচুড়িটা দেখাও, লাবড়াটা আর খিচুড়িটা। এই দেখো খিচুড়ি, লাবড়া, এখানে এক এক পায়েস, আরেক পায়েস হয়েছে। এই যে দিদি, আর এই যে এই যে দেখো সবাই যে মেয়ে কন্যা, সুন্দর মতো আমরা পূজা টুজা দিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করতেছি না, করবো, হ্যাঁ পাবো।
আমি এখন ধরে খাওয়ান পাইনি, পাবো একটু।
তারপরে যে চাটনি, চাটনিটা দেখাই। আর এই দাদার খেতে দেওয়া হয়েছে দেখো।
এই যে এই দাদার বাসা বললে, এই দাদার বাসার প্রোগ্রাম।
হ্যাঁ এই দাদার বাসায় অনুষ্ঠান, সরস্বতী পূজার আয়োজন। আর এই যে বান্ধবী, বান্ধবী তো সবাই চিনো। চলো আমার একটু দেখাই লুই নাকি। এই যে আমরা অঞ্জলি নিছি, ফোটাটাও আছে, যজ্ঞের ফোঁটা। আর এই যে প্রমা, প্রমা শেষ খাওয়া দাওয়া। হ্যাঁ আমার খাওয়া দাওয়া শেষ হয় না, শেষ হয় নাই, শেষ হয় নাই, বাকি আছে।
পমা সব কাজ করেছে।
কারণ দিদি আসো, তুমি আয়া পড়ো, আসো, দাও দাও।
আর বাদ দেবো না দিদি, টিয়া কিনছি না।
এই যে খিচুড়ি, চলো দিদি বেগুনিটি নিয়ে আয় পড়ো, তাতে বসো খেতে।
এডি না, তোমরা তো হলুদ দিতে জানোই না। এই তোমার শোনো, সবসময় হলুদ দিবা না, সবসময় সাথে দুধ দিবা।
হুম, তাহলে কি হইব ফ্রেন্ড বলো, কেমন খাওয়া কেমন হয়েছে?
এই পেস্ট করে ওটার সাথে হলুদ দিব না। দিদি তুমি বান্ধবী কেমন হয়েছে রান্না বাড়ি? আমি খুব ভালো করে যত্ন করে রান্না করেছি।
শোনো, রান্না করছে কে আর ক্রেডিট নেয় কে?
একটু খিচুড়ি নিয়ে আসি না, এটার মধ্যে বারে বারে উঠুম না।
রান্না অনেক ভালো হয়েছে না? না গো দিদি তুমি কিছু বলো।
হ্যাঁ, অনেক মজা হয়েছে, আমি খাই নাই, এখন খাবো।
খাও খাও। এই যে আমরা এখন খেতে বসছি বান্ধবী বাসায়।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যালো বর্ণাদি, টাটা, ভালো থেকো, টাটা টাটা দাও সবাই।
মনে দিয়ে রাখছে
দিদিকে নিয়ে একদিন যায়
দিদি তুমি একটু টাটা দাও।
দিদি যাই বোধহয় কালকে কইতেছে না, কালকের দিন মনে রাখে।
টাটা। মাধবী দেখা হবে আবার।
নিয়ে যায়।
মনীষ, খুব ভালো লাগলো আমাদের সরস্বতী পূজার উদযাপন। বান্ধবী কোথায়?
কে হোয়াটসঅ্যাপে কি করবি, এটাতে কি করবি?
এই যে নাও বান্ধবী, একটু ইটাও ধরলাম।
এটার মধ্যে হোয়াটসঅ্যাপ নাই কে? ওই যে কালাটাই ওই যে দিদি এই রেস্টুরেন্টে।
চলো তাতে চলো। এই যে আমরা এখন বের হচ্ছি, সবাই টাটা হচ্ছি।
আন্টিকে টাটা দাও।
খুব ভালো লাগছে না দিদি?
অনেক ভালো লাগছে দিদি, সবাই একসাথে হইলাম।
হ্যাঁ, এখন যাই যার যার গন্তব্য বাসায়। তো ব্লগটা ভালো লাগলে আবার বলছি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, এভাবে পাশে থেকো। টাটা।